তোর স্টাইল করা ছবিটা আয়না আজ রে কার, ফোন স্ক্রিনেও হয় না দেখা তোর হাসি মুখ আর। এই ভেজা বালিশটা আজ বলবে রে কথা, আয়নাটাও দেবে বলে লুকোনো ব্যথা। ঘুমিয়ে গেছে বাবু ঘুমিয়ে গেছে, সেই ঘুম আর কোনোদিনও ভাঙবে না রে। ঘুমিয়ে গেছে বাবু ঘুমিয়ে গেছে, সেই ঘুম আর কোনোদিনও ভাঙবে না রে।
তুমি আয়না দেখো না, তুমি আয়না দেখো না, তুমি আমায় খোঁজো না, আয়নায় আমায় খোঁজো না। তুমি সইতে পারবে না, তুমি রইতে পারবে না, কিছু বলার থাকবে না, কিছু করার থাকবে না। তুমি আয়না দেখো না।